নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আমরা আবার চলে এসেছি সেই কথা অমৃত পান করার জন্য। তো আজকে আমরা কথা অমৃত শ্রবণ করব আঠারোশো বিরাশি ডিসেম্বর শ্রীযুক্ত বিজয় কৃষ্ণ গোস্বামী ও অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রী রামকৃষ্ণের উপদেশ। প্রথম পরিচ্ছেদ, মুক্ত পুরুষের শরীর ত্যাগ কি আত্মহত্যা? দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন, সঙ্গে তিন চারটি ব্রাহ্মভক্ত। উনত্রিশে অঘ্রাণ শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরেজি চোদ্দই ডিসেম্বর আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দ। পরমহংসদেবের পরম ভক্ত শ্রীযুক্ত বলরামের সহিত ইহারা নৌকা করিয়া কলিকাতা হইতে আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্নকালে সবে মাত্র একটু বিশ্রাম করিতেছেন। রবিবারেই বেশি লোক সমাগম হয়। সে সকল যে সকল ভক্তরা একান্তে তাহার সহিত কথোপকথন করিতে চান, তাহারা প্রায় অন্য দিনে আসেন। পরমহংসদেব তক্তপোষের উপর উপবিষ্ট। বিজয়, বলরাম মাস্টার ও অন্যান্য ভক্তরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর, কেহ শুধু মেঝের উপর বসিয়া আছেন। ঘরের পশ্চিম দিকের দ্বার মধ্যে দিয়া ভগীরথী দেখা যাইতেছিল। শীতকালে স্থিরা শস্য সলিলা ভগীরথী। দ্বারের পরেই পশ্চিমের অর্ধমণ্ডলাকার বারান্দা, তৎপরেই পুষ্প উদ্যান, তারপর পোস্তা, পোস্তার পশ্চিম গায়ে পুণ্য সলিলা। কুলুষ হারিণী গঙ্গা যেন ঈশ্বর মন্দিরের পাদমূল আনন্দে ধৌত করিতে করিতে যাইতেছেন। এই যে এইখানে আবার আমরা মাস্টার মহাশয়ের কথা উল্লেখ করব। উনি এখানে এই পবিত্র রামকৃষ্ণ কথামৃত গ্রন্থখানিতে সম্পূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দিন বার, আমরা আগেও পেয়েছি, দিন বার নক্ষত্র তিথি সন সম্পূর্ণটাই উল্লেখ করছেন এবং কোন দিকে বসেছেন এবং ঠাকুর কিভাবে বসেছেন আর ভক্তরা পশ্চিমাস্য হইয়া বসেছেন সেটাও এখানে উল্লেখ করেছেন। তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর, এই কথাটাও এখানে উল্লেখ করেছেন। কেহ আবার মেঝের উপর, সম্পূর্ণটাই কথামৃতকার শ্রীম উল্লেখ করেছেন। আবার একথাও এখানে উল্লেখ করেছেন ভগীরথীর কথা, যে ঘরের পশ্চিম দিকের দ্বার মধ্য দিয়া ভগীরথী দেখা যাইতেছে। আর এটাও ছিল, মাসটাও ছিল শীতকালের, শীতকালের কথা বলছেন। এবারে শীতকাল, তাই সকলের গায়ে গরম কাপড়। বিজয় শূলবেদনায় যন্ত্রণা পান, তাই সঙ্গে শিশি করিয়া ঔষধ আনিয়েছেন। ঔষধ সেবনের সময় হইলে খাইবেন। বিজয় এখন সাধারণ ব্রাহ্ম সমাজের একজন বেতনভোগী আচার্য। সমাজের বেদির উপর বসিয়া তাহাকে উপদেশ দিতে হয়। তবে এখন সমাজের সহিত নানা বিষয়ে মতভেদ হইতেছে, কর্ম স্বীকার করিয়াছেন। কি করেন স্বাধীনভাবে কথাবার্তা বা কার্য করিতে পারেন না। বিজয় অতি পবিত্র বংশে অদ্বৈত গোস্বামীর বংশে জন্মগ্রহণ করিয়াছেন। অদ্বৈত গোস্বামী জ্ঞানী ছিলেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করিতেন। আবার ভক্তির পরাকাষ্ঠা দেখাইয়া গিয়াছেন। তিনি ভগবান চৈতন্যদেবের একজন প্রধান পার্ষদ হরিপ্রেমে মাতুয়ারা হইয়া নৃত্য করিতেন। এত আত্মহারা হইলেন যে নৃত্য করিতে করিতে পরিধান বস্ত্র খসিয়া যাইত। বিজয়ও ব্রাহ্ম সমাজে আসিয়াছেন, নিরাকার পরব্রহ্মের চিন্তা করেন, কিন্তু মহাভক্ত পূর্বপুরুষ শ্রী অদ্বৈতর শোণিত ধমনীর মধ্যে প্রবাহিত হইতেছিল। শরীর মধ্যস্থিত হরিপ্রেমের বীজ এখন প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা গড়গড় মাতুয়ারা। প্রকাশোন্মুখ, কেবল কাল প্রতীক্ষা করিতেছে। তাই তিনি ভগবান শ্রী রামকৃষ্ণের দেবদুর্লভ হরিপ্রেমে গড়গড় মাতুয়ারা অবস্থা দেখিয়া মুগ্ধ হইয়াছেন। মন্ত্রমুগ্ধ সর্প যেমন ফনা ধরিয়া সাপুড়ের কাছে বসিয়া থাকে, বিজয়ও পরমহংসদেবের শ্রীমুখ নিঃসৃত ভাগবত শুনিতে শুনিতে মুগ্ধ হইয়া তাহার নিকটে বসিয়া থাকেন। আবার যখন তিনি হরিপ্রেমে বালকের ন্যায় নৃত্য করিতে থাকেন, বিজয়ও তাহার সঙ্গে নৃত্য করিতে থাকেন। বিষ্ণুর এরেদয়ে বাড়ি। তিনি গলার খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন। আজ প্রথমে তাহারই কথা হইতেছে। ঠাকুর বললেন বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়ে রয়েছে। এখনে এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি। বোধহয় শেষ জন্ম, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেটুকু বুঝি এইবার হয়ে গেল। পূর্ব জন্মের সংস্কার মানতে হয়। শুনেছি একজন শবসাধন করেছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করেছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো। শেষে তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপরে উঠেছিল। শব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ার দেখে সে নেমে এসে আচমন করে শবের উপর বসে গেল। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। মার পাদপদ্মে প্রণত হয়ে সে বললে, মা একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেতে, অত আয়োজন করে, এতদিন ধরে তোমার সাধনা করেছিল, তাকে তোমার দয়া হলো না? আর আমি কিছুই জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো। ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নাই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সে সাধন বলে তোমার এই রূপ জোট পাঠ হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও?
একজন ভক্ত বললেন, আত্মহত্যা করেছে শুনে ভয় হয়। ঠাকুর বললেন, আত্মহত্যা করা মহাপাপ, ফিরে ফিরে সংসারে আসতে হবে আর এই সংসার যন্ত্রণা ভোগ করতে হবে। তবে যদি ঈশ্বরের দর্শন হয়ে কেউ শরীর ত্যাগ করে তাকে আত্মহত্যা বলে না, সে শরীর ত্যাগের দোষ নাই। জ্ঞান লাভের পর কেউ কেউ শরীর ত্যাগ করে, যেমন সোনার প্রতিমা একবার মাটির ছাঁচে ঢালাই হয়, তখন মাটির ছাঁচ রাখতেও পারে, ফেলে আবার ভেঙে ফেলতেও পারে। অনেক বছর আগে বরাহনগর থেকে একটি ছোকরা আসত, উমর কুড়ি বছর হবে। গোপাল সেন যখন এখানে আসতো তখন এত ভাব হতো যে হৃদয়কে ধরতে হতো, পাছে পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় এই ভয়ে। সেই ছোকরা একদিন হঠাৎ আমায় পায়ে হাত দিয়ে বললে, আর আমি আসতে পারবো না, তবে আমি চললুম। কিছুদিন পরে শুনলাম যে সে শরীর ত্যাগ করছে। তো আজকের মতো কথামৃত পাঠ আমরা এই পর্যন্তই শ্রবণ করলাম, পরবর্তীতে আরও শ্রবণ করব। তো ঠাকুর মা ও স্বামীজির চরণে পুণ্য পুণ্য আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে জয় কথামৃতের জয়, জয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জয়।